সেই কমিটির মাধ্যমে আমাদেরকে আবার ফ্যাসিস্ট সরকারকে আবার এখানে পুনরায় পুনর্বহাল করার জন্য যে পায়তারা করেছে সেটা এদেশের মানুষ মেনে নেবে না, কখনো নিতে পারে না। এটা আমাদের পক্ষে সম্ভব না। সেই কারণে আজকে এই প্রতিবাদ, তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। এটা এটা এই এই তৃণমূল পর্যায়ে আমরা যে প্রতিবাদ প্রতিষ্ঠিত করেছি সেই প্রতিবাদকে যেন কেন্দ্রীয়ভাবে যারা নেতাকর্মী আছে এবং তারেক রহমানকে, আমাদের যে নেতা তারেক রহমানের কানে যেন এই আমাদের এই বাণীটুকু এখান থেকে যায় এবং সে এটা আমাদের এই কমিটিকে হস্তান্তর করার লক্ষ্যে যে তারা দৃষ্টি আকর্ষণ করছি।
ডামুড্যা পৌরসভার যেসব নেতাকর্মীরা জীবনকে বাজি রেখে দলের দলের নির্দেশ অনুযায়ী কাজ করেছে, তাদের কাউকে এই কমিটিকে কমিটিতে সদস্য হিসাবে রাখা হয়নি।
শরীয়তপুরের ডামুড্যা পৌরসভা বিএনপি আহ্বায়ক কমিটির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। কমিটি বিলুপ্তির দাবিতে বিক্ষোভ, ঝাড়ু মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে দলটির একাংশের নেতাকর্মীরা। আশিকুর রহমানের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। রোববার তেরোই এপ্রিল বিকেলে উপজেলার পৌরবাজার এলাকা থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা নিউ মার্কেট এসে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারীরা অবৈধ কমিটি মানি না, গণতন্ত্র হরণকারীদের রুখে দাঁড়াও ও ত্যাগীদের অপমান সইব না ইত্যাদি স্লোগান দিতে দিতে মিছিল করে। নেতাকর্মীদের হাতে ছিল ঝাড়ু, প্ল্যাকার্ড ও ব্যানার। মিছিল শেষে উপজেলা নিউ মার্কেট মোড়ে এক সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে বক্তারা অভিযোগ করেন, নবগঠিত আহ্বায়ক কমিটিতে দীর্ঘদিন দলের জন্য কাজ করা ত্যাগী ও পরীক্ষিত নেতাকর্মীদের অবমূল্যায়ন করা হয়েছে। কোনো প্রকার গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ না করে একপক্ষীয়ভাবে কেন্দ্র থেকে কমিটি ঘোষণা করা হয়েছে, যা স্থানীয় বিএনপি তৃণমূল নেতাকর্মীদের মধ্যে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে। সমাবেশে বক্তব্য রাখেন ডামুড্যা পৌরসভা সদ্য সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রাজ্জাক মাঝি, সাংগঠনিক সম্পাদক ডক্টর জাহেদ, সভাপতি পদপ্রার্থী সাব্বির শিকদার, সাধারণ সম্পাদক পদপ্রার্থী সৈয়দ শামসুল আরেফিন নীরব, পৌরসভার সাবেক কমিশনার লাতু ভূঁইয়া, কমল ব্যাপারী, রাজা ব্যাপারী, শরীদুল্লাহ, পলাশ ঢালি, মামুন ব্যাপারী, জাকারিয়া দুলাল, জলিল মাতবর, রাসেল ব্যাপারী সহ আরও অনেকে। বক্তারা বলেন, আমরা এমন একটি কমিটি চাই যা প্রকৃত ত্যাগী, পরীক্ষিত এবং দলের দুঃসময়ের সহযাত্রী নেতাকর্মীদের নিয়ে গঠিত হবে। দলে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর আধিপত্য চাই না। আওয়ামী লীগের লোকজন দিয়ে এই কমিটি করা হয়েছে। তারা আরও বলেন, যদি এই কমিটি দ্রুত বাতিল না করা হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে এবং প্রয়োজনে ঢাকা পর্যন্ত লং মার্চ করা হবে। বিক্ষোভ মিছিল ও সমাবেশে পৌরসভা বিভিন্ন ইউনিটের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।